স্ত্রী যখন স্বামীর সামনে থাকবে তখন পরিপাটি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে সাজগোজ করে থাকবে, এটা সব স্বামীরা চায়। কিন্তু সব স্বামী এটা বোঝে না যে তার স্ত্রীও চায় যে তার সামনে যখন তার স্বামী থাকবে তখন পরিপাটি হয়ে থাকবে, সুন্দর দেখাবে, তার শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসবে না, এমন পরিপাটি হয়ে আমার স্বামী আমার সামনে থাকুক, এটা কিন্তু সব স্ত্রী চায়। কিন্তু সব স্বামী এটা বুঝতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সামনে কত স্মার্টভাবে চলতেন আপনি জানেন? নবীজি বলছেন, আম্মাজান আয়েশা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে যেভাবে সুগন্ধি ব্যবহার করতেন ঘরেও ঠিক একইভাবে সুগন্ধি ব্যবহার করে চলতেন। অথচ তার শরীর থেকেই মেশকে আম্বারের ঘ্রাণ বের হতো, কিন্তু তিনি সুগন্ধি ব্যবহার করতেন। এর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে সর্বসময় আমাদের মন চাইতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন, পরিষ্কার কাপড় পরিধান করে থাকতেন, যেন সে কখনো স্ত্রীদের কাছে বিরক্তির পাত্র না হয়ে যায়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে সবসময় স্মার্টভাবে চলাচল করতেন, তিনি সবসময় হাস্যোজ্জ্বল থাকতেন। আমরা তো স্ত্রীদের সামনে মুখ গোমড়া করে বসে থাকি, ভালো করে কথা বলার মতো ইচ্ছা বা সেই মুড আমাদের থাকে না। অথচ আম্মাজান আয়েশা বলছেন, তিনি সবসময় আমাদের হাস্যোজ্জ্বল চেহারায় থাকতেন এবং নম্র ভদ্র ব্যবহার করতেন, যেন তার প্রতি আমরা একের পর এক নতুন করে যেন আকর্ষণ তার প্রতি আমাদের সৃষ্টি হতো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুধুমাত্র তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পর্যাপ্ত সময় দিতেন এবং আমাদের কাজে সাহায্য করতেন। আমরা যে কাজ করতে বসতাম, নবীজি যদি ওই সময় আমার কাছে আসতেন তাহলে তিনিও একটু হাত দিয়ে ওই কাজের প্রতি একটু সহযোগিতা করতেন, সাহায্য করার একটু ভান করতেন। এতে আমরা খুব খুশি হয়ে যেতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত স্মার্ট ছিলেন দেখেন। এবং আম্মাজান আয়েশা বলছেন, শুধু তাই নয়, তিনি আমাদেরকে নিয়ে খেলতেন, তিনি আমাদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করতেন। কতটা স্মার্ট দেখেন। আপনি এখন দুনিয়াতে যাকে আপনি আদর্শ হিসাবে গ্রহণ করে নিয়েছেন, এমন নেতা আপনি কোথায় পাবেন বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বিভিন্ন স্ত্রীদেরকে নিয়ে খেলার প্রতিযোগিতা করতেন, দৌড় দিতেন। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর সুন্দর নাম ধরে ধরে রাখতেন, আমরা স্ত্রীরা খুশি হয়ে যেতাম। এত স্মার্ট ভাবে, এত সুন্দর করে নিজেকে আমাদের সামনে প্রেজেন্ট করতেন যেন আমরা বারবার তার প্রতি আকর্ষণ সৃষ্টি হতো। প্রিয় ভাই, আপনি তো সেই নবীর উম্মত বলে দাবি করেন, আপনি নামাজও পড়েন পাঁচ ওয়াক্ত, আপনি সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার পারিবারিক জীবনে আপনার কোনো শান্তি নাই, পারিবারিক জীবনে আপনার কোনো মিল মোহাব্বত নাই। আপনি সংসারের মধ্যে এমনভাবে থাকেন, আপনার স্ত্রীকে আপনার সামনে যেমন চান আপনার স্ত্রীর সামনে আপনি তেমন থাকেন না। আপনি চান আপনার স্ত্রী আপনার সামনে খুব ভালোভাবে থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকুক, সুগন্ধি মেখে থাকুক, কিন্তু আপনি তার সামনে দুর্গন্ধ নিয়ে থাকেন। আপনি আপনার ঘামে ভেজা শরীর নিয়ে তার সাথে থাকেন। আপনার স্ত্রী তো পরকীয়া আসক্ত হবেই। যদিও সকল স্ত্রীর মন মানসিকতা এক নয়, কিন্তু অধিকাংশ স্ত্রীরা স্বামীর থেকে প্রেমিককে যখন বেশি সাজগোজ এবং স্মার্ট দেখে, তখন স্বামীর থেকে ওই পরকীয়ার প্রেমিকের প্রতি সে বেশি আসক্ত হয়। অতএব আপনি যদি নিজেই স্বামীর পাশাপাশি নিজেই প্রেমিক হওয়ার চেষ্টা করেন স্ত্রীর জন্য, তাহলে দেখবেন দুনিয়াটা সুখময় এবং শান্তিময়ভাবে কেটে যাচ্ছে।